হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি স্নান করার পর দেখতে পাচ্ছ চুল শুকাচ্ছি। তো এখন রেডি হব, দিয়ে যাব রাস পালা দেখতে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার যাব রাসপালা দেখতে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। তো রাস্তাতে চলে এসেছি। তো আমি, আমার ছেলে মেয়ে, আমার বৌদিরা সব একসঙ্গে যাচ্ছি। তো চলে এসেছি রাসপালা দেখতে, অষ্টম প্রহরের মন্দিরের সামনে চলে এসেছি।
কৃষ্ণ কৃষ্ণ।
দেবী লক্ষ্মী পদযুগল সেবা করছে গো।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লক্ষ্মী দেবী বলছে, প্রভু প্রভু গো, অন্যদিন আপনার পদযুগল সেবা করেছি আনন্দ আমি।
তুমি কি পরীক্ষা নেবে? দেখো, তোমারই পরীক্ষা নিতে যেয়ে যেন ভক্ত অঙ্গে কোনো আঘাত না লাগে।
আমি কি পরীক্ষা নেব জানো? আমি দ্বাদশী তিথিতে কর্ণের গৃহে সেবা চাইব। কি সেবা চাইব শোনো,
আমি শিশু মাংস। কি সেবা? তুমি না ভগবান, ভগবান হয়ে ভক্তের গৃহে যাবে, তাও শিশু মাংস সেবা চাইবে। প্রভু, তোমার নামে যে কলঙ্ক হবে।
সুন্দর করে সাজিয়ে দেব, সাজিয়ে দেবে লক্ষ্মী। চলো, আমাকে বিপ্রবেশে তুমি সাজিয়ে দেবে। তাই লক্ষ্মী চলেছে, লক্ষ্মী নারায়ণকে সাজাতে চলেছেন বিপ্রবেশে।
তো রাসমেলা প্রায় শেষের দিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো এই লাস্ট পজিশনে চলে এসেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
তো শেষের দিকে সবাই একটু আনন্দ করছে, সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.
তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে বলবে। তো এখন আমরা বাড়ি যাব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
তো আমরা এখন বাড়ি চলে যাবো আমাদের পরে। তো রাস্তাতে চলে এসেছি, বাড়ি যাচ্ছি। তো বাড়িটার মধ্যে আবার গৌরনিতাই বার হয়েছে। তো আমাদের এখানে এমনই হয়, রাসের পরে গৌর বেরোই, প্রত্যেক জনের বাড়িতে বাড়িতে যাই, রং খেলাই, অনেক কিছুই হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।